আমার হারিয়ে যাওয়া কানের দুল ননদের কানে দেখে অবাক হয়ে গেলাম। 2 মাসের আগে শাশুড়ি মা আমার কানের দুল পরে এক অনুষ্ঠানে যায়। তারপর থেকে কানের দুল খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ সে কানের দুল ননদের কানে দেখে ভীষণ অবাক হলাম। রাতে স্বামী বাড়ি ফিরলে তার বুকে মুখ গুজে কান্না করে দিলাম। আর কান্নার শব্দ পেয়ে আমার স্বামী নরম গলায় জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কান্না করছো কেন? তুমি তো জানতে আমার কানের দুলগুলো আমার কত শখের ছিল, আমার মায়ের শেষ স্মৃতি। এই কথা বলে আরও কান্নায় ভেঙে পড়লাম। স্বামী আমাকে সান্ত্বনা দিয়ে বলে, এখনও ওই কানের দুলের কথা ভেবে কষ্ট পাচ্ছ? দেখো, যা হারিয়ে যায় তা যদি কান্না করলে ফেরত পাওয়া যাবে? মন খারাপ করো না। তুমি জানো আজ আমি সেই কানের দুল তোমার বোনের কানে দেখেছি। হারিয়ে গেলে না হয় মন খারাপ করতাম না, কিন্তু আমি কান্নায় কথাটি সমাপ্ত করতে পারলাম না। আমার স্বামী আমাকে পুরো ঘটনাটা খুলে বলতে বলল। অতঃপর আমি তাকে ভরসা করে সব বললাম। আমি নিশ্চিত আমার শাশুড়ি মা কানের দুলটা হারায়নি, বরং সেটা তার মেয়েকে দিয়েছে। 2 মাস আমি সব ভুলে গেছি ভেবে আজ ননদ সেটা পরে আমার সামনে অনায়াসে ঘুরল। আমি কথাগুলো স্বামীকে খুব বিশ্বাস আর ভরসা করেই বলেছিলাম। ভেবেছিলাম স্বামী আমার পাশে থাকবে, কিন্তু না, আমাকে ভুল প্রমাণ করে দিয়ে আমার স্বামী আমাকে তার বুক থেকে সরিয়ে দিয়ে রাগান্বিত গলায় বলে, তুই কি বলতে চাস আমার মা বোন চোর? তারা তোর ওই 2 পয়সার কানের দুল চুরি করেছে? নিজের স্বামীর মুখে এমন কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার স্বামী আবারও কঠিন গলায় বলল, আমার মা বোনকে তোর কি মনে হয় তারা জীবনে সোনার জিনিস চোখে দেখেনি যে তোর মনে হয় তারা তোর জিনিসটা চুরি করে নিয়েছে? আমি সেটা বলতে চাইনি, আমি শুধু বলতে চেয়েছি। আমাকে থামিয়ে দিয়ে আমার স্বামী অর্থাৎ পলাশ বলে, আমি বেশ ভালোভাবে বুঝেছি তুই কি বলতে চাইছিস। দাঁড়া, আমি আমার মা বোনকে ডাকি, যা ফয়সলা হওয়ার দরকার তাদের সামনেই হোক। আমি পলাশকে থামাতে চাচ্ছিলাম, কিন্তু পারিনি। সে এত জোরে চিৎকার চেঁচামেচি করছিল যে বাড়ির সবাই দরজার সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছিল। পলাশ দরজা খুলতেই সামনে আমার শাশুড়ি এবং ননদ এসে দাঁড়িয়ে পড়ল। পেছনে শ্বশুরও দাঁড়ানো ছিল। পলাশ সবার সামনে কোনো ভনিতা ছাড়াই জিজ্ঞাসা করলো, মা, তুমি নাকি রিমির কানের দুল চুরি করে সেফাকে দিয়েছ? কি? আমার শাশুড়ি মনে হলো আকাশ থেকে পড়ল। ননদ আরও এক ধাপ ওপরে, সে সঙ্গে সঙ্গে কান্না করে দিল। তারপর বলছে, এমনিতেই বাপের বাড়ি কম আসি, যাতে ভাবির চোখের বিষ না হতে হয়। এখন দেখছি আসাই যাবে না, একেবারে সোজা চোর বানিয়ে দিলে আমাদের। ননদের সাথে তাল মিলিয়ে শাশুড়িও বলল, এই দিন দেখার জন্য শখ করে ছেলের বউ করে নিয়ে এসেছিলাম, আমি আজ কি না চোর? শুনছো ওগো, আমি নাকি বৌমার কানের দুল চুরি করেছি, দিয়ে শেফাকে দিয়েছি। শাশুড়ি এবং ননদ তাদের অভিনয় শুরু করে দিয়েছে। তারা নিজেদের ন্যাকা কান্না দিয়ে মুহূর্তে পরিবেশ অনেক জটিল করে তুলেছে। শাশুড়ি মা আমার কাছে এসে বলল, বৌমা, তোমার যদি শেফার কানের দুল পছন্দ হয়ে থাকে তাহলে তুমি আমাকে বলতে পারতে। আমি তোমার দুল হারিয়েছি, তার বিনিময়ে না হয় শেফার দুলটাই তোমাকে দিতাম। তাই বলে এভাবে মিথ্যা অপবাদ দেবা, আমাকে চোর বানিয়ে দিবা? হ্যাঁ ভাবি, এই দুল যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে তুমি রেখে দাও, তবু আমাদের এইভাবে মিথ্যা অপবাদ দিও না। এই কথা শুনে পলাশ আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলে, দেখলি তুই, এটা আমার মা বোন, যাদের বিরুদ্ধে তুই অভিযোগ দিচ্ছিলি, তারা তোকে কত ভালোবাসে, এক কথায় কানের দুলটাও দিয়ে দিতে রাজি, আর তুই কি না? পলাশের এই কথার জবাব দেওয়ার মতো কোনো শব্দ আমার কাছে ছিল না। থাকবে কিভাবে? যে মানুষটির হাত ধরে এই বাড়িতে এসেছি সেই মানুষটির কাছেই আমার কথার কোনো গুরুত্ব নেই। আমি মিথ্যা বলছি মনে হচ্ছে তার। তখন তাকে কোনো শব্দ বা বাক্য দিয়ে বললেও সে যে বুঝবে না, এটাই স্বাভাবিক। আমি বুঝতে পেরে চুপ করে গেলাম। এটা দেখে শাশুড়ি মা বলে, কি বৌমা, এখন মুখে কুলুপ এঁটে রয়েছো কেন? মিথ্যা অপবাদ দেওয়ার সময় তো চুপ ছিলে না, তা এখন চুপ কেন? কানের দুল পছন্দ হলে নিয়ে যাও, তাও দয়া করে চোর অপবাদ দিও না, আমরা চোর নই। আম্মা, আমার স্বামী আমার কথা যেখানে বিশ্বাস করছে না, সেখানে আমার কোনো কথা এখানে গুরুত্ব পাবে না। তবে আমিও জানি, আপনিও জানেন ওই কানের দুল আমার। আমার মাকে সারা জীবন আমি এই কানের দুল পরে থাকতে দেখেছি। আমার বিয়ের পর থেকে আমি পরেছি। এই কানের দুল আমি চিনব না, সেটা হতেই পারে না। আমার এই কথা ঘরের মধ্যে বিস্ফোরণের মতো পড়ল। সবাই হতভম্ব হয়ে যায়। এই কথা শুনে আমার শাশুড়ি মা শ্বশুরকে উদ্দেশ্য করে বলে, শুনলে বৌমার কথা? বৌমা আমাকে সরাসরি চোর বলল। আমি চোর? বৌমা, তুমি চাও কি? সংসারে কেন অশান্তি করছো? তোমার কানের দুল কেন শেফাকে দেবে তোমার শাশুড়ি? শেফার কি কম আছে? শ্বশুর এই কথা বলার সঙ্গে সঙ্গে শাশুড়ি ফোড়ন কেটে বলে, না তো, আমার মেয়েকে তো ভিখারি বাড়িতে বিয়ে দিয়েছি, আমরা ভিখারি, একমাত্র তোমার বৌমাই কোটিপতি, বাপের বাড়ি থেকে কোটি টাকার জিনিস নিয়ে এসেছে, আর আমরা সেটা চুরি করেছি। না আম্মা, আমার বাবার বাড়ি থেকে কোটি টাকার জিনিস হয়তো নিয়ে আসিনি, তবে অনেক মূল্যবান আমার মায়ের শেষ সম্বল নিয়ে এসেছিলাম, যেটা এখন শেফাকে কানে পরিয়ে দিয়েছেন। এই কথা শুনে তৎক্ষণাৎ পলাশ একটি থাপ্পড় বসিয়ে দেয় আমার গালে। সবার সামনে পলাশ এইভাবে আমার গায়ে হাত তোলায় কিছুটা হতভম্বই হলাম। পলাশ রাগান্বিত কণ্ঠে বলল, তোর সমস্যা কি? আমার মা বোন এই বাড়িতে না থাকুক সেটা চাস?
সেই জন্যই তখন থেকে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছিস। তুই আমার মা বোনকে চোর বলছিস। তোর বউ তো এইটাই চায় আমি আমার মেয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাই, তোর বউ একা রাজত্ব করুক। তাই বলে এইভাবে চোর বলল? আমি কি চোরের জাত? তোর বউয়ের মতো চোরের জন্ম নিয়ে আমি আসিনি যে চুরি করব। আমি আর জবাব দিতে পারলাম না। শাশুড়ি এবং ননদের ন্যাকা কান্নার মাঝে আমার চোখের পানি সবার আড়ালেই রইল। বিষয়টা এখানেই থামতে পারত। তাদের ন্যাকা কান্না দেখে, পলাশের অবিশ্বাস দেখে আমিই বললাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন আপনারা। আমি হয়তো ভুল দেখেছি, হয়তোবা আমার মায়ের কানের দুলটা আজ আর আমি চিনতে পারছি না। এই কথার পর সব থামতে পারত, কিন্তু থামল না। আমার শাশুড়ি এবং ননদ বিষয়টি আরও বড় করল। শাশুড়ি মা তো আমার জাত পাত বাবা মা তুলে কথা বলতে শুরু করেছেন। পলাশ নীরব দর্শকের ভূমিকার মতো সব শুনছে। এক পর্যায়ে শ্বশুর বলল, বৌমার বাবাকে ফোন দাও পলাশ, সে এসে মেয়েকে নিয়ে যাক, নয়তো আর চুরির অপবাদ, কাল তো নির্যাতনের মামলা দিয়ে বাড়িতে পুলিশ ডাকবে। এই মেয়ের সাথে আমাদের একসাথে থাকা সম্ভব নয়। আমার শ্বশুরের কথা সম্মতি জানিয়ে যখন পলাশ আমার বাবাকে ফোন দিল, আমার অনুরোধ উপেক্ষা করে, তখনই আমি বুঝে গিয়েছি এই সংসারে আমার আপন বলতে কেউই নেই। আমার এই সংসারে আমার আমির অস্তিত্বই নেই। আমি বিষয়টিকে জটিল করতে না চেয়ে পলাশকে অনুরোধ করেছিলাম যে না পলাশ, আমার বাবাকে ফোন দিও না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। না, আজ তোমাকে ক্ষমা করে দিলে তুমি লাই পেয়ে যাবে, আর চোর বানাচ্ছ, কাল হয়তো বড়সড় কিছু করবে, তাই আজই এর বিচার হওয়া উচিত। সংসারে যে মানুষটির হওয়া উচিত ছিল আমার শক্ত একটি খুঁটি, সেই মানুষটি আমাকে নিয়ে বিচার বসাতে চাইল। একটা মরীচিকার সংসারকে আপন করে একজন ভুল মানুষকে ভালোবেসে এই সংসারে নিজের সবটুকু দিয়েছি আমি, সেটা বুঝতে আর বাকি রইল না আমার। আমার চোখের সামনে পলাশ আমার বাবাকে খুব কড়াভাবে এই বাড়িতে আসতে বলল, এসে তার মেয়ের দোষগুলো শুনে যেতে বলল।
চতুর্বিধ সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
বৌদি একবার এদিকে তাকাও। দাদা দাদা,
ভালো করে দিয়ে দিয়ে দে, আস্তে আস্তে দিয়ে দে।
তোর ফ্ল্যাশ দেবো বিশাল, তোর ফ্ল্যাশ দেবো বিশাল চোখে লাগবে, চোখগুলো খাওয়া করে গেল।
হয়েছে, তিনবার হয়েছে, তিনবার হয়েছে তো আর দিতে হবে না।
সবটা দিই, সবটা দিই।
সবটা দিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও, দেওয়ার আগে এদিকে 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 এদিকে
এদিকে এদিকে তুই চলে আয়।
এদিকে তাকিয়ে, হ্যাঁ।
এবার পান সুপারিটা দিয়ে তারপর সিঁদুর দান করে নেবে।